গঙ্গাসাগর মেলার স্বাগত তোরণ। মকর সংক্রান্তির পুণ্যস্নান গঙ্গাসাগরে। গঙ্গাসাগর মেলায় দেশের বিভিন্ন জায়গা থেকে পুণ্যার্থীরা এসে পুণ্যস্নানে অংশ নেন। আর এবার ভিন রাজ্য থেকে আসা পুণ্যার্থীদের স্বাগত জানাতে আসানসোলের কুলটি থানার অন্তর্গত বাংলা ঝাড়খণ্ড সীমানা ডুবুরডিহি চেকপোস্টে তৈরি করা হলো স্বাগত তোরণ এবং রয়েছে তাদের জন্য বিশেষ ব্যবস্থা। আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে এই বিশেষ ব্যবস্থার আয়োজন করা হয়েছে। ভিন রাজ্য থেকে আসা পুণ্যার্থীদের জন্য বিশ্রামাগার, শৌচাগার, এছাড়াও পানীয় জল ও চা পানেরও ব্যবস্থা থাকছে।
সেই গঙ্গাসাগর মেলাকে, গঙ্গাসাগর মেলা যে জায়গাতে হয় সেই জায়গা সমস্ত রকম ব্যবস্থা রাজ্য সরকার তরফ থেকে করা হয়। কিন্তু এই বছরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন যে বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন রাস্তা দিয়ে হয় মানুষ আসে, সেই পুণ্যার্থীদের জন্য স্বাগত জানানো, তার রকম কোনো অসুবিধা না হয় তার জন্য ব্যবস্থা করা। যে আমাদের পাশে রাজ্যে ঝাড়খণ্ড, বিহার বা অন্য অন্য রাজ্য থেকে এই যে বেঙ্গলে পরিবেশ করছে ডেপুটি চেকপোস্টে এই অঞ্চলে, সেখানে আমাদের আসানসোল পৌর নিগম এলাকা হয়। সেই পৌর নিগমে মহানাগরিক বিধান উপাধ্যায়কে মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব দিয়েছিলেন। সেই দায়িত্ব হিসাবে উনি ওনার নির্দেশ অনুসারে একটা ক্যাম্প করেছেন। এখানে যে আছে বিশ্রাম করার জায়গা, স্নান করার জায়গা সব রকম আছে। 24 আওয়ার্স এই ক্যাম্পটা থাকবে।
থাকছে স্বাস্থ্য টিম ও অ্যাম্বুলেন্স। আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় বলেন, ভিন রাজ্য থেকে আসা পুণ্যার্থীদের সুবিধার জন্যেই রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো শিবির করা হয়েছে আসানসোল পুর নিগমের পক্ষ থেকে। ফিতে কেটে স্বাগত তোরণ উদ্বোধন করেন আসানসোল পৌর নিগমের mayor Bidhan Upadhyay, deputy mayor Wasimul Haque সহ আরো অনেকে।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, নির্দেশে এই সরকার যে মানব জাতির মানব সেবাতে ব্রত, তা প্রতিনিয়ত প্রতিদিনে কিন্তু এই সরকারের মাধ্যমে মানুষ সেবা পাচ্ছে। গঙ্গাসাগরে পুণ্যার্থী যারা আসবে, বিভিন্ন স্টেট থেকে আসবে, তারা এই ঝাড়খণ্ড বর্ডার দিয়ে পশ্চিমবঙ্গে ঢুকবে। তো পশ্চিমবঙ্গে ঢোকার আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এখানে একটা ক্যাম্প করা হয়েছে, যেখানে মানুষ পরিষেবা পাবে, মানে এখানে বিশ্রাম নিতে পারবে, মানুষের ডক্টরদের মানে চিকিৎসার ব্যবস্থা করা আছে, রেস্টের জন্য ব্যবস্থা করা আছে। তাছাড়া তারা জল হোক, পানীয় জল হোক, চা হোক, এখানে টয়লেট, অনেকগুলো টয়লেটেরও রাখা হয়েছে যাতে মানুষের অসুবিধা না হয়।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।